আসানসোলের ইসিএলের সোদপুর ওয়ার্কশপের গেটের সামনে অভিভাবক ও স্কুল ছাত্রছাত্রীদের বিক্ষোভ। হঠাৎ করে স্কুল বাস পরিষেবা বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। আর স্কুল বাস চালু করার দাবিতে বিক্ষোভে সামিল হলেন স্কুল পড়ুয়া থেকে অভিভাবকরা সকলেই। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সৌরভ মাঝিও। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ভাই, জিএম ওই ধারে, জিএম ওই ধারে আছে, এটা কোনে নাই, এটা ওই ধারে আছে। জিএম সাহেব ওই ধারে আছে। ওই ধারে যাও।
নিজেরা খবর। নিজেরা খবর আছে এটা।
কোথা থেকে দেখছে, কোথা থেকে আমাদের কোন দিকটা খুলে দেবে, এটা কোথায় কেন? আসুক কোথা থেকে আছে, দেখি।
কোথায় খবর আছে?
এগুলো তো বলছি চাকরি খেয়ে দিবে, কিন্তু
একটা স্টুডেন্টের কিছু হয়েছে তো ছাড়া হবে না। এই রোদ গরমে স্টুডেন্ট।
বাচ্চাদের দিকে আপনি মুখ চেয়ে দেখুন যে কি অবস্থায় করে এরা রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। আপনি এলেন, ভেতরে চলে গেলেন, এলেন, ভেতরে চলে গেলেন। আপনি এসছেন, আপনি এসে কি বার করলেন? সুরাহা কি বার করলেন এটা? আপনি শুধু একটা কথাই বলছেন, আমি দেখছি, আমি দেখছি। কি দেখবেন? কতক্ষণ দেখবেন? সকাল 9টার থেকে ছেলেগুলো বসে আছে রাস্তার মধ্যে।
আমরা আর বেশিক্ষণ তো দেখতে
সকাল 9টার থেকে বসে আছে এরা।
পিটাই হবে।
স্যার, কি চেষ্টাটি আপনি করলেন? সকাল 9টার থেকে এখন 3টে বাজতে গেল, কি চেষ্টা করলেন আপনি?
বাপ থেকে দিয়েছে টাকাটা, যে বাসটা বন্ধ করেছে।
আপনার কাছে কোনো রিপোর্ট আসেনি? ডাইরেক্ট বলছে আপনি একটা ফোন করেছেন, আপনি একটা মেল করেছেন, চুপচাপ আছে ওরা, কিছু রিপোর্ট দেয়নি এখনো।
গোতার স্কুল কিছুদিন ধরে আমাদের বাস বন্ধ করে দিচ্ছে, সেজন্য আমরা বাসের অনুরোধ করার জন্য বিক্ষোভ করছি।
বাস কি মানে কি অন্য জায়গায় চলছে?
হ্যাঁ, বাস অন্য জায়গায় চলছে। ক্লাস 5 থেকে আমি ক্লাস 12-এ তখন আমরা বাস পেয়েছি। এখন আমি আর বাস পাচ্ছি না।
খুব অসুবিধা হয়ে পড়েছো?
হ্যাঁ, খুব অসুবিধা পড়ে যাচ্ছি এই রোদ গরমে।
কি নাম তোমার?
মৌমিতা মণ্ডল।
এই আমাদের বাচ্চাদের বাস বন্ধ করে বিগত কত বছর থেকে, আমিও সেন্ট মেরি থেকে পড়াশোনা, তখনও প্রাইভেট বাস চলতো, এখন প্রাইভেট বাসটা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে। 3 মাস আগে আমাদের বন্ধ করে দিয়েছে। তাও আমি অফিসে একবার ওনার সঙ্গে দেখা করেছি, জিএমের সঙ্গে। ওনাকে বললাম, স্যার আপনি আনলিগাল কেন করছেন এমনি কাজ? 3 মাস আগে আমাদের তো টাকা তোলা হয়ে গেছে। যখন এই কথাটা আমি বললাম ওনাকে, তখন উনি বলছে ঠিক আছে আমি বাস দিয়ে দেবো আপনাকে। 3 মাস বাস চালিয়ে পরে তারপরে একদিন হঠাৎ করে পালদা বলছেন বাস বন্ধ, আমাকে দিল না এরা। নিয়ে এখন এই সমস্যা আমাদের বাসের জন্যই হচ্ছে। আচ্ছা, তারপরে আমরা সিএমডি অফিস গেলাম 2 তারিখে। আমরা সিএমডি অফিস এপ্রিল মাসে আমরা গেছি ওইখানে দেখা করতে। বিনায়ক পিঠেল বলে ওনাদের হেড যে এইচআরডি আছে, ওনার সঙ্গে আমি দেখা করলাম, কথা বললাম কি আমরা ফান্ড, পাবলিক ফান্ড একটা হয়, সেটা অ্যালটমেন্ট করে দিয়েছি, আমাদের থেকে কোনো ই নেই, আমাদের কোনো ডিস্টারবেন্স নেই, আমরা যা হচ্ছে আপনাদের পাবলিক দিয়ে আমরা সাহায্য করবে। ইসিএল এর যে হেড যে ডিপার্টমেন্ট, উনি অনেক সাহায্য করেছেন, কিন্তু এনার একটা সাইনের জন্যে আমাদের বাস দেওয়া হচ্ছে।
জিএম এর গাফিলতির জন্য কি বাসটা বন্ধ হয়ে?
হ্যাঁ, এই জন্যে বাসটা উনি নিজের পাওয়ারটা ইউজ করছেন।
আনলিগাল সব কিছু করে উনি আনলিগাল দিচ্ছেন না আমাদের বাসে।
এই বাস তো মোটামুটি অনেক কয়েক বছর ধরেই চলে।
আমি অ্যাটলিস্ট আমি, আমার বাবাও ইসিএল এমপ্লয়ি, আমাদের সঙ্গে অনেক বাচ্চারা যেত, তখনও কোনো সমস্যা ছিল না। বিগত অনেক বছর থেকে চলছে।
অন্যান্য জায়গায় কি বাস চলছে?
অন্য জায়গায় চলছে বাস, কিন্তু এই জায়গায় এনার বদমাইশি, এনার একটা কিছু আছে, এনার মোটিভ আছে বলে ইনি সেই জন্য বন্ধ করছেন। আর আমরা সেই, হ্যাঁ, আছে, এনার মোটিভ আছে। এনার মোটিভ, উইদাউট মোটিভ তো কেউ কিছু করে না। একটা মোটিভ থাকলে এনার পাওয়ারে মোটিভ আছে, ইনি পাওয়ার দেখাচ্ছেন, পজিশন দেখাচ্ছেন, সেই জন্য আমাদের এত কষ্ট হচ্ছে। আজকে আমার বাচ্চা একটা না, অনেক বাচ্চা আছে, তিনটা বাস বন্ধ হয়ে গেছে। আমরা, হ্যাঁ, চারটা বাস বন্ধ হয়ে গেছে। আমরা সবাই অনেক প্রায় আছে গার্জেন যারা কাজ করি, most of the guardian employee আছে।
আপনি কি এখানকার এমপ্লয়ি?
না, আমি এখানকার, আমার বাবা ছিল এমপ্লয়ি, তাও আমি লিগ্যাল সব কিছু পেপার কার্ড সব কিছু ফর্ম দিয়েছি, সব কিছু লিগালি আমি করিয়েছি, তাও সত্ত্বেও হঠাৎ করে বন্ধ করে, যখন সেই 3 মাস আগে বাস বন্ধ করেছিল, আমি প্রথমে আমি আর আমরা চার পাঁচজন এসে আমরা বলেছিলাম কি আপনি পুরো বছরের টাকা তুলে আপনি হঠাৎ করে বাস কেন? তখন আমাদের প্রেশারে এসে উনি বাস দিলেন আমাদেরকে। আমি বলেছিলাম কি আমি কেস হ্যাঁ, ওই তো নভেম্বর মাসে আমরা এসে তখন বললাম অফিসে কি আপনি আনলিগাল এটা করছেন, আপনি 3 মাসে 100 টাকা তুললেন কেন?
আগের বছরও তো এরকম করেছিলেন?
আর আমাদেরকে গার্জেন যখন আপনারা ফর্ম দিচ্ছিলেন, আমিও তো আগে বছরই তো ফর্ম করেছি না, তো যখন করলাম তখন আপনি বললেন কেন কি ম্যাডাম বাসটা এই বছরই দেবো, আগে বছর আর বন্ধ করে দেবো, এই কথাটা তো কিছু বললেন না উনি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম প্রণিকা সোনার, আমি সীতারামপুরে থাকি। আমার মেয়ে।
সকাল থেকেই বাচ্চাদেরকে নিয়ে আছেন।
দেখুন, আমাদের কোনো ধারণা ছিল না যে আমাদেরকে এখানে বাচ্চাদেরকে নিয়ে আসতে হবে। এক সপ্তাহ আগে আমরা গার্জেনরা, চার পাঁচজন গার্জেন এবং আমি লোকাল কাউন্সিলর হিসাবে এজেন্ট সাহেবের কাছে গিয়েছিলাম, ওনাকে রিকোয়েস্ট করে এসেছি যে বাচ্চাদের প্রখর রোদ্রে বাচ্চাদের অসুবিধা হচ্ছে, আপনি দয়া করে বাসগুলো চালু করুন। উনি আমাদেরকে বলেছিলেন ঠিক আছে আমি বাসগুলো চালু করে দেবো, অসুবিধা হবে না কিছু। কিন্তু আজকে দেখছি গার্জেনরা সমস্ত সবাই আমার বাড়িতে এবং আমার অফিসে চলে এসেছে যে না, তুমি কিছু একটা ব্যবস্থা করো। তো গার্জেনদের রিকোয়েস্টে আজকে যখন আমরা এখানে এলাম, স্যার সরাসরি বলছে আমার হাতে কিছু নেই। যখনই বলেছে এবং বাবা মারা যারা আছে তারা নিজেদের স্টুডেন্টকে স্কুলে না নিয়ে গিয়ে এখানে নিয়ে এসেছে। সকাল 9:30 থেকে স্টুডেন্টরা এখানেই রয়েছে, রোদ্রে তো দু তিনজনের শরীর খারাপ হয়ে যাচ্ছে। তারপরও প্রশাসন, এখানকার এজেন্ট সাহেব এখনও পর্যন্ত কোনো রকম কোনো সুরাহা বার করতে পারলো না, এখনও পর্যন্ত কোনো সুরাহা বার। এবার কালকে দিন যদি বাচ্চাদের কিছু হয়, কিছুক্ষণ পর যদি বাচ্চাদের কিছু হয়ে যায়, এর দায়িত্বটা কে নেবে? এবার যদি ল অ্যান্ড অর্ডার যদি বিকৃত হয় তখন কি হবে? কে দায়িত্বটা নেবে? এজেন্ট সাহেবকে সেই দায়িত্বটা নিতে হবে।
এখন লাস্ট শেষমেশ কি ডিসিশন নিচ্ছেন আপনারা?
দেখুন, আমরা ডিসিশন, আমরা এখানেই থাকছি। এরপরে যদি কিছু খারাপ অবস্থা হয় তার দায়িত্বটা কিন্তু পুরোপুরি এখানকার ওয়ার্কশপের এজেন্ট সাহেবকে নিতে হবে।